ব্যক্তিগত জটিলতা কাটিয়ে পরীমনি কাজে ফিরছেন বেশ আগেই। এরই মধ্যে একাধিক সিনেমার কাজ সেরে ফেলেছেন, এখন ব্যস্ত ওয়েব সিরিজের কাজে, যেটার নাম রঙ্গিলা কিতাব। নির্মাণ করেছেন দেবীখ্যাত অনম বিশ্বাস। এই প্রজেক্টের ঘোষণা এসেছিল গেল বছরের অক্টোবরে। সম্প্রতি সিরিজটির শুটিং শুরু হয়েছে। লোকেশন দেশের অন্যতম সুন্দর জায়গা রাঙামাটি। সেখানে ইতিমধ্যে পরীর অংশের শুটিং শেষ হয়েছে বলে জানা গেছে। ওয়েব সিরিজে পরী অভিনয় করেছেন সুপ্তি নামের চরিত্রে, যার প্রতি গভীর মায়া জন্মে গেছে অভিনেত্রীর। তিনি ফেসবুকে লিখেছেন, চরিত্র হয়ে কাজ করলে কিছু সমস্যা আছে, যেমন এই সুপ্তির চরিত্রটা। বাড়ি ফিরেও সুপ্তি আমায় মিস করায়, তার বেদনা, কষ্ট, অভিনয়, বুকের ভেতর দমে যাওয়া আর্তনাদ সবকিছু কেমন মায়া মায়া আবেশ হয়ে আমার সাথে রয়ে যেতে চায়। সিরিজটিতে কাজ করে যে পরীমনি তৃপ্ত সেটা তার কথায় স্পষ্ট। তার ভাষ্য, সুপ্তি আমার অনেকটা ভালোবাসার চরিত্র হয়ে গেছে। আশা করছি রঙ্গিলা কিতাব সিরিজ হলে সবার ভালোবাসা পাব। কি অসাধারণ একটি টিমের সাথে কাজ হলো, আমি সবার প্রতি কৃতজ্ঞ। 21শে মে রাত 1:30টার দিকে একটি শর্ট ভিডিও পোস্ট করেন পরী। সেখানে দেখা যায় শুটিং টিমের সবার সঙ্গে তিনি। আজ করা যায় প্যাকআপের পর তারা ক্যামেরাবন্দি হয়েছেন। এই ভিডিওর সঙ্গেই নিজের অনুভূতির কথা জানিয়েছেন নায়িকা।